ইসলামপুর অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের অর্থাৎ এবিআরএসএম উত্তর দিনাজপুর জেলা বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হল টাউন লাইব্রেরি হলে। মৃদুল সরকার উত্তর দিনাজপুর জেলা সহ সম্পাদক তিনি বলেন, সারা বছরের কার্যপ্রণালী নিয়ে আলোচনা হবে ও তিনি আরও বলেন, সংগঠনের নতুন কমিটিও তৈরি হবে। এছাড়া তিনি বলেন, ছাব্বিশ হাজার যে শিক্ষক আজ বাতিল হয়েছে সেটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। তিনি আরও বলেন, আজ এই সভা থেকে আন্দোলনমুখী কার্যকলাপের আলোচনা হবে।
দেখেন, এটা হলো আমাদের শিক্ষক সংগঠন অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ, সংক্ষেপে আমরা বলি এবিআরএসএম, বিদ্যালয় শিক্ষা। তার উত্তর দিনাজপুর জেলার বার্ষিক সাধারণ সভা সভা যে সভা হয় সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে আমাদের ইসলামপুর শহরে টাউন লাইব্রেরিতে।
কয়দিন চলবে?
এটা আজকেই একদিনের।
বলছি যে শিক্ষক বর্তমানে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে, সেই বিষয়ে কি এই আলোচনাতে উঠে আসবে বা কি বিষয় আজকে আলোচনার মূল উদ্দেশ্য কি হবে আপনাদের?
আলোচনার বিষয়বস্তু হচ্ছে, দেখেন, এটা হলো আমাদের বার্ষিক সভা। বার্ষিক সভার মধ্যে সাংগঠনিক কথাবার্তাই থাকবে এবং তার সঙ্গে আমাদের যে আন্দোলনমুখী যে পার্টটা, এটা অবশ্যই আমাদের আলোচনা বিষয়বস্তুর মধ্যে অন্তর্গত থাকে। এখানে আমাদের যে কমিটি, আমাদের সার্কেল অনুযায়ী আমাদের কমিটি তৈরি হয়, ব্লক অনুযায়ী আমাদের কমিটি তৈরি হয় না। আমাদের এখানে কমিটি ঘোষণা হবে প্রতিটা যে যতগুলো আমাদের সার্কেল আছে। কমিটি ঘোষণার পরে আমাদের পরবর্তী যে সারা বছরের যে কার্যপ্রণালী, সেই কার্যপ্রণালী নিয়ে এখানে ডিটেলস আলোচনা হবে। আমাদের সংগঠনের যে মূল ধ্যেয় বাক্য, সে ধ্যেয় বাক্যের উপরে এখানে গুরুত্ব দেওয়া হবে। আমরা মনে করি যে সংগঠন যেটা আছে, সেই সংগঠনের মূল চালিকা শক্তি হলো আমাদের বিচারধারা। বিচারধারার সঙ্গে আমরা কোনোদিনই কোনো ক্ষেত্রেই আপোষ করি না এবং আপোষ করবও না। তো সেই জায়গাগুলোকে আমরা ডিটেলস আলোচনা করব। ছাব্বিশ হাজার যে শিক্ষক নিয়োগের যে বাতিল যে হয়েছে, এটা খুব মানে অনাকাঙ্ক্ষিত একটা জিনিস। তো সেখানে অবশ্যই এখানে রাজ্য সরকারের দুর্নীতির প্রধান কারণ। রাজ্য সরকার পারত করতে যে সেগ্রেশন লিস্ট দেওয়ার, কিন্তু এটা ইচ্ছা করে দেয়নি। উদ্দেশ্য ছিল যে যারা হচ্ছে মানে টাকা দিয়ে যাদের চাকরি, সেই পার্টটাকে গোপন রাখা, তারা যেন সামনে না আসে, এটা মেন উদ্দেশ্য। এবং সেটাকে বাঁচাতে গিয়ে প্রায় সাত থেকে আট হাজার আছে যেটা তথ্য পাওয়া যাচ্ছে। তো তাকে বাঁচাতে গিয়ে বাকি সবাইকে একদম জীবন নিয়ে ছিনিমিনি খেলা, তাদের যে পারিবারিক যে সমস্যাগুলো, তাদের পরবর্তী জীবনে যে পার্টগুলো, সেগুলো নিয়ে এখানে ডিটেলস আলোচনা হবে এবং এখান থেকে আন্দোলনমুখী যে কার্যকলাপ, যে সিদ্ধান্ত, সেটা গৃহীত হবে।
কোনখান থেকে শিক্ষকরা এসেছেন আজকে?
এটা উত্তর দিনাজপুর ব্লক আমাদের ডিস্ট্রিক্টের, তো স্বাভাবিক চোপড়া, আমাদের Islampur block, Goalpokhar one, Goalpokhar two, Karandighi, Raiganj, Hemtabad, Itahar, Kaliaganj.
Kaliaganj. আপনার নাম এবং কি পদে আছেন?
আমার নাম মৃত্যুঞ্জয় সরকার, আমি উত্তর দিনাজপুর জেলার সহ সম্পাদকের দায়িত্বে রয়েছি। আমাদের হচ্ছে এবিআরএসএম অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ বিদ্যালয় শিক্ষক।
ঝোড়ো হাওয়া ও বৃষ্টিতে ভেঙে পড়ল বিশাল গাছ। বুধবার রাত থেকে বৃষ্টির জেরে বাগডোগরা পানিঘাটাগামী রাজ্য সড়কের ওপর একটি গাছ ভেঙে পড়ে, যার জেরে যাতায়াত স্তব্ধ হয়ে যায়। গুরুত্বপূর্ণ এই রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় সকাল থেকেই সমস্যার মধ্যে পড়তে হয় অনেককে। দ্রুত ভেঙে পড়া গাছটি রাস্তা থেকে সরানোর কাজ শুরু করেন স্থানীয়রা। পরবর্তীতে বাগডোগরা বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গাছ কেটে রাস্তা থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন।
ये कम से कम थोड़ा सा जल्दी से क्लियर कर ले, ज़्यादा कुछ नहीं है। इधर का कटिंग करके रास्ता कर दे। अब बच्चों का स्कूल का टाइम है, मेन रोड है तो पानीघाटा रोड। स्कूल का टाइम। हाँ, ये तो सबको ही तो ट्रैफिक पूरा ही तो रोड जाम हो गया ना, अब तो निकलने का जगह ही नहीं है।
यहाँ म त घरबाट यहाँ सामान लिन आएको थिएँ, यहाँ अचानक रुख लडेर यहाँ जानु पार भयो भन्नु सकेन। गाडी यहाँ पारै हुँदैन। अब यहाँ त फरेस्टवालालाई बोलाउनुपर्छ।
सड़ा हुआ है अंदर से, देखिए पूरा मिट्टी है सारा हुआ।
ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক মাঝবয়সী যুবকের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের সুকান্ত মোড় রেলগেট সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ভোরবেলায় যুবক রেল লাইন ধরে আসছিল, তখন হঠাৎ রাধিকার কাতিহার লোকাল ট্রেন চলে আসে। সে বুঝতে পারেনি। সেই সময় ওই ট্রেনের ধাক্কায় লুটিয়ে পড়ে সে। সেখানে তড়িঘড়ি ছুটে আসে এক রেল পুলিশ ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। তারা এসে স্থানীয় সাহায্যে তাকে কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্র থেকে জানা যায়, মৃত ব্যক্তির নাম জগন্নাথ মহন্ত, বয়স বত্রিশ, বাড়ি তার চোদ্দ নম্বর ওয়ার্ডের মণিবাগ এলাকায়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতাল মর্গে পাঠায় ও ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা স্কুল কর্মচারীদের চাকরি বাতিল ইতিমধ্যেই হয়েছে। চাকরি হারারা তাদের চাকরি পাওয়ার দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি করছে। আর ঠিক এরই মধ্যেই জয়েন্ট বিডিওর নাম করে গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানকে ফোন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত অফিসের দুটি করে কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী আবেদনকারীদের সাথে আলাদা করে বসতে হবে। এই ফোনকে কেন্দ্র করে শুরু হয়েছে রহস্য। ইতিমধ্যেই পঞ্চায়েতের প্রধান ও প্রধান গাজল থানায় লিখিত অভিযোগ করেছে। পুলিশি তদন্ত শুরু হয়েছে। ঘটনা জানতে পেরে নিজেই হতবাক জয়েন্ট বিডিও। গাজল ব্লকের যুগ্ম বিডিও বলে ফোন উপপ্রধান ও প্রধানের কাছে। এই ফোন করে জানানো হচ্ছে যে আমি বিডিও অফিস থেকে যুগ্ম বিডিও বলছি। গাজল ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের অফিসে দুজন করে কর্মীকে নিযুক্ত করা হবে, একটি কৃষি বিষয়ক আর অন্যটি কম্পিউটার বিষয়। দুজন করে কর্মী নিয়োগ হবে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে। এই বিষয়ে গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ নারায়ণ সর্দারকে ফোন করে সে বিষয়ে জানান। একইভাবে গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশীকে ফোন করে জানান, আমি বিডিও অফিস থেকে বলছি, যুগ্ম বিডিও। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে লোক নেওয়া হবে দুজন করে।
এই ফোন পেয়েই সকলেই বিষয়টি কেমন যেন বুঝতে পেরেছেন যে তাদেরকে প্রতারণা করা হচ্ছে, কিন্তু এই বিষয়টা নিয়ে তারা ভাবলেন হয়তো যে কোনো বিরোধী দলের চক্রান্তও হতে পারে, পাশাপাশি হয়তো তাদেরকে ফাঁসানোর চেষ্টা চলছে, এটাও তারা চিন্তা ভাবনা করলেন। এই ভুয়ো ফোন আসাকে কেন্দ্র করে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই ঘটনার বিষয়ে গাজল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেছেন গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও গাজল দু নম্বর অঞ্চলের প্রধান। এদিন গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ বাবু এবং গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বামী নিহার বাবু দুজনেই গাজল থানায় লিখিত অভিযোগ করেন। পুলিশ প্রশাসন জানিয়েছে অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হবে। গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস জানান, বিষয়টি আমি জানলাম, তবে জয়েন্ট বিডিও জনপরিষেবার জন্য অনেকের কাছেই থাকে, সেই নাম্বারটা ব্যবহার করে যদি কেউ ফোন করে তাহলে খুব চিন্তার বিষয়। আমরা এই বিষয়ে পুলিশকে বলেছি সঠিক তদন্ত করুক এবং পাশাপাশি আর যদি কাউকে একইভাবে ফোন করে তাহলে তারাও যাতে সচেতন থাকে। নাম্বারটা তো সবার কাছে থাকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক জোর জল্পনা। গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বক্তব্য, এটা বিজেপির চক্রান্ত, সরকারের ভাবমূর্তি নষ্ট করছে। ইতিমধ্যেই গাজল থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
গতকাল আহ, দুপুর বারোটা নাগাদ একটা ফোন আসে আমার মোবাইলে। সেখানে বলা হয় যে আমি জয়েন্ট বিডিও সাহেব বলছি, এবং বলা হয় যে পঞ্চায়েতে দুটো পোস্ট ক্রিয়েট হয়েছে, তৈরি হয়েছে।
কোন জয়েন্ট বিডিও না, জয়েন্ট বিডিও কোন কোন জয়েন্ট বিডিও না,
হ্যাঁ, জয়েন্ট বিডিওর নাম বলেননি, জয়েন্ট বিডিও বলেছেন যে জয়েন্ট বিডিও সাহেব বলছি আমি আহ, গাজল ব্লক থেকে।
কোন ব্লক?
তো বলেছিলেন যে এরকম আহ, গাজল পঞ্চায়েত শুধু না, প্রত্যেকটা পঞ্চায়েতে দুটো করে পোস্ট ক্রিয়েট হয়েছে, একটা কম্পিউটারে জানা একজন পোস্টে লোক নেবে এবং কৃষি দপ্তরের জন্য একটা লোক নেবে। এবং বলা হয় যে আহ, এই পোস্টগুলো পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত গতভাবে রিক্রুট করা হবে। তাতে আমাদের মতামত জানতে চেয়েছিলেন উনি। আমি বললাম যে মতামতের তো কিছু ব্যাপার নেই, আপনি এটা অফিসিয়ালি ভাবে আমাদেরকে মেল করুন, তাহলে আমরা এখানে বডিতে আলোচনা করে সমস্ত বিষয়টা আমরা জানা জান- জানবো এবং আলোচনা করে সিদ্ধান্ত নেব। তখন উনি হ্যাঁ
প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত দুজন করে, তাহলে কোন অঞ্চল কটা?
তিরিশটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। এবার আমার অঞ্চল গাজল এক গ্রাম পঞ্চায়েতে যেহেতু আমি উপপ্রধান, আমাকে ফোন করে বলে যে আপনি যদি এই পোস্ট দুটো আহ, নিজের মতন করে করতে চান তাহলে আমরা আলাদা করে বসে সেগুলো সিদ্ধান্ত নিতে পারি। তখনই আমি ভেবেছি যে নিশ্চয়ই ডালমে কুচ কালা হ্যায় বিষয়টা, কারণ জয়েন্ট বিডিও সাহেব দুজন যিনি আছেন গাজল ব্লকে আহ, কর্মরত, তাদের প্রত্যেককেই ব্যক্তিগতভাবে এবং অফিসগতভাবে আমি চিনি এবং জানি, তাদের গলার ভয়েসও আমি চিনি। তৎক্ষণাৎ আমি বুঝি যে এটা নিশ্চয়ই কোনো একটা আহ, অবৈধ ব্যাপার আছে, একটা কোনো কালিমালিপ্ত করার চেষ্টা আছে আমাদেরকে।
যার জন্য এরকম কল করে একটা দুর্নীতির সঙ্গে আমাদেরকে যুক্ত করতে চাইছেন। সঙ্গে সঙ্গে আমার পার্টি লেভেলে আমাদের আমার যে মণ্ডল সভাপতি আছে নিহার রঞ্জন, তাকে ফোন করি। নিহার রঞ্জন মণ্ডল বলে যে হ্যাঁ, ওনার ওয়াইফ গাজল দুইয়ের প্রধান, তাকেও এরকম ধরনের ফোন করেছিল এবং সঙ্গে সঙ্গে উনিও এই বিষয়টা থানাতে জানান এবং বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেবকেও জানান। এবং আজকে আমরা সিদ্ধান্ত নিই যে এই ব্যাপারটা আমরা আইসি সাহেবের কাছে একটা লিখিত আকারে কমপ্লেন আকারে জমা করব এবং জমা করেছি আমরা। বিষয়টা এইরকম আমরা জয়েন্ট বিডিও সাহেব বলেছেন যে না, একদমই না, এরকম ধরনের কোনো ব্যাপার নেই।
জয়েন্ট বিডিওর সঙ্গে কথা বলে কি
হ্যাঁ, তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। আমরা তৎক্ষণাৎ এই ব্যাপারটা নিয়ে আমাদের যেটা মনে হচ্ছে যে এটা আমাদের আমাদেরকে কালিমালিপ্ত করার জন্য বিরোধীদের চক্রান্ত হতে পারে বা কোনো দুষ্টু লোক আমাদেরকে এই ব্যাপারে ফাঁসাতে পারেন, দু রকমের হতে পারে। যেহেতু রাজ্য সরকার জানেন বর্তমান পরিস্থিতি যে তারা বিভিন্ন রকম কেলেঙ্কারিতে যুক্ত, আজকে সরকারি চাকরি থেকে অনেক ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এই চাকরির টাকা দিয়ে পোস্ট পাইয়ে দেওয়া এসব কারণেই গেছে। এবং সেই সেইখান থেকে যাতে জনসাধারণের একটা মোটিভেট ঘুরে যায় তার জন্য আমাদেরকে উদ্দেশ্য করে এই দুর্নীতির সঙ্গে একটা জড়িয়ে দিয়ে জনসাধারণের মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, এইরকম ধরনেরও হতে পারে বা নাও হতে পারে। আবার ফের হতে পারে যে কোনো কোনো চক্রান্তকারী যারা আছে, যারা এরকম ধরনের ইনকাম করে চলে, বিভিন্ন রকম ভাবে ফাঁসিয়ে দিয়ে আমাদেরকে এরকম ফ্রড হতে ফ্রড যারা একেবারে ফ্রড, তারা প্রশাসন আমাদেরকে লিখিত কমপ্লেন নিয়েছেন এবং তারা এই ব্যাপারে তদন্তের জন্য আশ্বাস দিয়েছেন।
প্রশাসন কি বলবে? তদন্ত করবে।
আমি বিশেষ করে বিজেপির যারা পঞ্চায়েত প্রধান রয়েছে তাদেরকে আমি সতর্ক করতে চাই আমার দলের, যে তারা কোনো সময় যেন এসব কাজে জড়িত না হন, ভালোভাবে যে কোনো বিষয় পার্টির সঙ্গে আলোচনা করবেন, প্রশাসনের সঙ্গে আলোচনা করা হয়।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
গতকাল আনুমানিক দশটা থেকে এগারোটা নাগাদ একটি অচেনা নাম্বার থেকে কল আসে এবং কলটি রিসিভ করার পর বলেন, আমি জয়েন্ট সাহেব বলছি, গ্রাম পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্সি নিয়োগ করা হবে, একটি গ্রাম পঞ্চায়েতে এবং আরেকটি কৃষি দপ্তরে। বলি গ্রাম পঞ্চায়েতে মেল করুন। উনি বলেন যে না, আপনার সঙ্গে পার্সোনাল সাক্ষাৎ করব। আমরা মেল পাঠানোর কথা বলি, গ্রাম পঞ্চায়েতে আলোচনা করে সরকারি সিস্টেমের মাধ্যমে আমরা নিয়োগ করার কথা বলি। এই বলে কলটি কেটে দেয়। আমি তৎক্ষণাৎ বিডিও অফিসে খোঁজ নিয়ে দেখি যে এই নাম্বারে কোনো জয়েন্ট বিডিও আছে কিনা, যে না, এই নাম্বারে কোনো বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব নেই। আমরা আমরা থানায় একটা লিখিত অভিযোগ করলাম। আপনারা সবাই জানেন স্কুল শিক্ষকদের নিয়ে বিশাল দুর্নীতি চলছে। এরকম একটা বড় দুর্নীতি হতে পারে যেটা অচেনা নাম্বার থেকে কল করে আমার সঙ্গে হয়েছে, এবং বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে বা আমাকে কালিমালিত করার জন্য এটা একটা চক্রান্ত হতে পারে। এবং যে নাম্বার থেকে কল আসে সেই নাম্বারটি হচ্ছে nine double three zero two three one six eight zero.
বিষয়টি শুনলাম। এখন আমাদের বিডিও জয়েন্ট বিডিওর নাম্বারটা তো জনপরিষেবায় অনেকের কাছেই অ্যাভেলেবেল থাকে, তাদের যাতে মানুষের পরিষেবা ঠিকমতো পায়, অনেকে সরাসরি আমাদের ফোন করে। এখন সেই নম্বরের ব্যবহার করে কেউ যদি এরকম ফোন করে সেটা নিয়ে তো অবশ্যই তদন্ত করা উচিত। এবং আমরা গাজল প্রধান এবং যারা আছে, যারা এই ফোনের শিকার হয়েছে তাদেরকে তো অবশ্যই পরামর্শ দিয়েছি যারা সরাসরি গাজল থানাতে এটা নিয়ে অভিযোগ করে। আমরা গাজল থানাকেও এইভাবে আমরা পার্সোনালি বলবো যে এই বিষয়গুলোকে যেন তদন্ত করে দেখে। আজকে প্রধানদের ফোন করেছে, অন্যদিন অন্য কাউকে ফোন করে যদি এরকম বিষয়গুলো হয় তাহলে সরকারের বদনাম হবে। আমরা সবসময় সচেষ্ট থাকি, এ ব্যাপারে আইসিইউ করি যাতে অন্যের ফোনে আপনারা ব্লকে আসুন, এসে কথা বলুন। এখন এইরকম দুর্ভাগ্যজনক, আমরা ঠিকমতো পরামর্শ দেবো তাদেরকে এবং থানাকে বলবো যে সঠিকভাবে তদন্ত করে এটাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে।
নিয়ে আমার জানা ছিল না, আপনাদের সংবাদ মাধ্যমে জানতে পারলাম। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির এই যে সোনার বাংলা, এই যে সবুজ বাংলা, এই বাংলাকে কলুষিত করার জন্য একটা অশুভ শক্তি, সাম্প্রদায়িক শক্তি, স্বৈরাচারের শক্তি, গরিব মানুষ বিরোধী শক্তি, গণতন্ত্র এবং সংবিধানকে ধ্বংস করার জন্য যে শক্তি মাথাচাড়া দিয়েছে বর্তমানে কেন্দ্রের বিজেপি সরকার, এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে যে রাজনীতি ওনারা করছেন, ওনাদের উন্নয়ন নিয়ে, কাজের খতিয়ান নিয়ে, রাস্তাঘাট নিয়ে, শিক্ষা, পানীয় জল নিয়ে কোনো কথা নেই। ওনাদের বক্তব্য কিভাবে এই পশ্চিমবঙ্গের এত সুন্দর একটা পরিবেশকে, সম্প্রীতির পরিবেশকে, এবং আমাদের যে রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটির যে পশ্চিমবাংলা, সেটা কীভাবে কলুষিত করা যায় তার জন্য আজকে শুধু জয়েন্ট বিডিও বিডিও সাহেবকে নয়, ওনারা যে কোনো বিষয়ে চাইছেন যে এদেরকে কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে কালিমাবিমুক্ত করা যায়, কিভাবে এদেরকে বিভিন্ন কাজে ফাঁসিয়ে দেওয়া যায়, এই সমস্ত বিজেপি চক্রান্ত। সত্যি কথা বলতে এ সমস্ত বিষয় আমি মনে করি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমরা এগুলো গুরুত্ব দিই না। আমরা রাজনীতি করি উন্নয়ন নিয়ে, আমরা রাজনীতি করছি মা মাটি মানুষকে নিয়ে, গরিব মেহনত মানুষকে নিয়ে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে, রূপশ্রী কন্যাশ্রী নিয়ে, যে কোন মা বোনটা পাচ্ছে না কি গরিব মানুষ পাচ্ছে সেটা নিয়ে। বিরোধীদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। ওনাদের রাজনীতি জাতপাতের রাজনীতি। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালের একটা মোটো গরম গরম পরিবেশ তৈরি করতে চাইছে, সেটাতে বিরোধীদের এই যে কি বলবো আপনার চক্রান্ত কোনো কাজে দেবে না। আবার চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মসনদে মাননীয় মমতা ব্যানার্জি বিপুল পরিমাণ সংখ্যাগরিষ্ঠ নিয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে মসনদে বসবে। অভিযোগ জানাতেই পারে, অভিযোগ হয়েছে, অভিযোগ সত্যতা প্রমাণিত হবে এবং আমরা এটাতে বিশ্বাস, আইন আইনের পথে চলবে। যারা সত্যি দোষী তাদের অবশ্যই সাব্যস্ত করা হবে এবং তারা অবশ্যই আইনানুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা আমরাও চাইছি।